ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নির্দেশে বিশ্বের প্রথম জিরো-কার্বন ৫জি নেটওয়ার্ক তৈরি করছে সউদী আরব। এটি সউদী আরবে the Red Sea এবং আমালা প্রকল্পের বিকাশকারী the Red Sea গ্লোবালের জন্য একটি যুগান্তকারী বিজয়। Multi project development telecom company Zain KSA এর সাথে যৌথভাবে the Red সিতে সিক্স সেন্সস সাউদার্ন ডিউনস রিসোর্টে বিশ্বের প্রথম জিরো-কার্বন ৫জি নেটওয়ার্ক তৈরি করছে। ৬০,০০০ সৌর প্যানেল থেকে ১০০% পুনর্নবীকরণযোগ্য শক্তি চালিত হবে। পিআইএফ এর মালিকানাধীন প্রকল্পটি সেখানে পর্যটনের চাহিদা আরও বিকশিত করবে বলে ধারণা করা হচ্ছে। প্রকৃতির সংরক্ষণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর স্থায়িত্ব হবে দীর্ঘস্থায়ী। এই সুবিধাটি দৈনিক ৬০০ টন হাইড্রোজেন উৎপাদন করবে, যা বার্ষিক ৫০ লাখ টন কার্বন ডাই মনোক্সাইড সাশ্রয় করবে।